আমরা যখন আমাদের প্রজন্ম নাটক করতে এসেছি তখন কিন্তু আমরা সব প্রত্যেকেই মনে করতাম যে অভিনয়টা ছাড়া আমরা কেউ কিছু করব না। কিন্তু একটা সময় আমি অন্তত সরে পড়ি। সরে পড়ি মানে হচ্ছে আমার মনে হয়েছে যে রুটি রুজির জন্য আমার একটা সংস্থান দরকার, আমি অন্যান্য কাজগুলো করি। এই প্রসঙ্গটা আনলাম হচ্ছে এই কারণে যে কিছুদিন আগে আমার একজন মানে বন্ধুর সঙ্গে যোগাযোগ হলো অনেকদিন পর। সে অভিনেতা এবং সে অন্তত 6-7 বার রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে, জাতীয় পুরস্কার পেয়েছে। তার সঙ্গে কেমন আছিস জিজ্ঞাসা করাতে সে অনেকক্ষণ ধরে কিছু কথা বলল, যে কথাগুলো খুবই বেদনাদায়ক। তো আমি ফেরত এসে আসবার সময় আমার মনে হলো বিষয়টা যে আমার খুবই সৌভাগ্য যে অভিনয়টাকে আমি পেশা হিসেবে গ্রহণ করিনি, আমি অন্য কাজ করে আনন্দ বোধ করি, জীবনকে উপভোগ করি। যদি আমি শুধু অভিনয়কেই আমার জীবনের সবচেয়ে আরাধ্য বিষয় ধরে নিতাম, তাহলে ওর মতো যে মন খারাপ করার কথা, হতাশার কথা আমাকেও বলতে হতে পারতো। যে মানুষটি 6 বার 7 বার জাতীয় পুরস্কার পেয়েছে, সে ধরেন এখন বেকার অভিনেতা, এটা শুনতে কেমন লাগে, ভাবতে কেমন লাগে? তার মানে হচ্ছে কি যে অভিনেতার যে যোগ্যতা, সে বিচার এই দেশে করা হয় না। এখানে যেটা করা হয়, প্রত্যেকের নিজস্ব অঙ্ক রয়েছে এবং সেই অঙ্ক অনুযায়ী কাজটা করাটাকে তারা মনে করেন বাণিজ্য।
Thank you.